বাংলা সীমান্তে যখন এই পরিস্থিতি, তখন ধুবড়ি থেকে গ্রেফতার আরো এক জঙ্গি। আসামের ধুবড়ি থেকে গ্রেফতার আরো এক জঙ্গি জাহের আলীকে গ্রেফতার assam STF এর। পেশায় অটো চালক জাহের আলী, assam STF এ গ্রেফতার মোট এই নিয়ে তেরো জঙ্গি। আরো একবার জানাই, ধুবড়ি থেকে গ্রেফতার আরো এক জঙ্গি জাহের আলীকে গ্রেফতার করা হয়। সৈকত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। এই জাহের আলী সম্পর্কে সৈকত ঠিক কি কি জানা যাচ্ছে? একের পর এক জঙ্গি গ্রেফতার করছে assam STF.
দেখো, এই জাহের আলী সম্পর্কে assam STF যেটা জানতে পেরেছে যে এই জাহের আলী পেশায় অটো চালক হলেও মূলত এবিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত শুধু নয়, এবিটির আসামের এই ধুবুড়ি এলাকা, কোকরাঝাড় এলাকা, অর্থাৎ এই এলাকায় সংগঠন বিস্তারের ক্ষেত্রে খুব ডিরেক্টলি জড়িত এবং মূলত লজিস্টিক সাপোর্ট দিয়েছে এই জাহের আলী। তো কিভাবে সেই বিষয়টা আসাম পুলিশের থেকে যেটা জানা যাচ্ছে, এই জাহের আলী নিজের গাড়ি, যে নিজের যে অটো, সেগুলো করে বিভিন্ন সময় ইতিমধ্যেই যারা অ্যারেস্ট হয়ে গেছে, যে বারো জন সাত রাডি সহ যে বারো জন অ্যারেস্ট হয়েছে, তাদেরকে যাতায়াত করা অর্থাৎ কানেক্টিভিটির কাজ করতো এই জাহের আলী। অর্থাৎ এই ধুবুড়ি আর কোকরাঝাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যে এই এবিটির এবিটির যারা টেরোরিস্ট অ্যারেস্ট হচ্ছে বা বিভিন্ন জায়গায় যে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র উদ্ধার করছে আসাম পুলিশ, যে জায়গাগুলি থেকে উদ্ধার হচ্ছে সেই লোকেশনগুলোতে সেফলি নিয়ে যাওয়া, এই যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে সেফলি নিয়ে যাওয়া, এই কাজটা করতো জাহের আলী, এমনটাই জানতে পেরেছে আসাম পুলিশ। আপাতত নিজেদের হেফাজতে নিয়ে আসাম পুলিশ এই জাহের আলীর সম্বন্ধে জাহের আলীকে আরও থরলি জিজ্ঞাসাবাদ করছে যে এছাড়া এদের সঙ্গে আর কারা কারা জড়িত, আসাম এবং পশ্চিমবঙ্গে এদের নেটওয়ার্ক বিস্তার করতে চেয়েছিল, এটা আসাম পুলিশের কাছে ক্লিয়ার আছে। কিন্তু আর কোন কোন রাজ্যে, ভারতের আর কোন কোন জায়গায়, কোন কোন রাজ্যে এদের এই নেটওয়ার্ক বিস্তার লাভ করেছে, শুধু তাই নয় আরও কিভাবে এই নেটওয়ার্ক অপারেট করতো, গোটা বিষয়টা জানার চেষ্টা করছে আসাম পুলিশের এসটিএফ।
ধন্যবাদ সৈকত। জাহের আলী, জাহের আলী নামটা আরো একবার শুনুন এবং দেখে নিন এই ব্যক্তিকে। আরো এক জঙ্গি ধুবড়ি থেকে গ্রেফতার, assam STF এর হাতে গ্রেফতার। পেশায় অটো চালক হিসেবে কাজ করত, কিন্তু জঙ্গি সংগঠনকে লজিস্টিক সাহায্য করত এই জাহের আলী এবং নানা রকম ভাবে সাহায্য করা হতো, যেটা জানা যাচ্ছে এবিটির মতো জঙ্গি সংগঠনকেও লাগাতার সহযোগিতা করে গেছে এই জাহের আলী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।